আমি ইনকাম ট্যাক্স ভ্যাটের মূলত income tax V A T consultant, income tax V A T শেখাই, কিন্তু কবিতা লিখি একেবারে ছোটোবেলা থেকে এবং নিয়মিত কবিতা লিখি। তো সেভাবে আমার মনে হয় আমার কবিতাগুলো একটু আবৃত্তি করে ইউটিউবে রেখে দিলে আমার হয়তো পরবর্তীতে নিজের কাজে লাগবে। এভাবেই কবিতাগুলো সংরক্ষণের উদ্দেশ্যে মূলত ভিডিও করে রাখা। আপনি যদি ভালো লাগে শুনবেন, না ভালো লাগে স্কিপ করে যাবেন। ধন্যবাদ। আমার এই কবিতাটার শিরোনাম হচ্ছে পাখি উড়ে যাবে। আমি কবিতাটা লিখেছি মার্চ দুই দুই হাজার পঁচিশ। পাখি উড়ে যাবে। একদিন পাখি উড়ে যাবে আকাশে, শূন্য খাঁচা পড়ে রবে দুলিবে বাতাসে। ঝড় বৃষ্টি মাটির কম্পন, নিরর্থক সব জড়ালে কাফন। একদিন পাখি উড়ে যাবে আকাশে, একদিন পাখি উড়ে যাবে আকাশে। জগতের এই ধনরত্নে সেজেছিলে মহাজন, শূন্য হাতে শুইয়ে দিবে যারা ছিল আপনজন। একদিন পাখি উড়ে যাবে আকাশে, একদিন পাখি উড়ে যাবে আকাশে। মিথ্যে মায়ায় ঘুরছে সবাই, গোলক ধাঁধায় ছুটছে তারা কোথায় কোথায় চলে যায়। একদিন পাখি উড়ে যাবে আকাশে, একদিন পাখি উড়ে যাবে আকাশে। ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।